আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতালে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নিয়মিত রোগী দেখছি। আমরা আজকে কথা বলবো ঘাড়ে ব্যথা নিয়ে। একটি গবেষণায় দেখা গেছে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ ঘাড়ে ব্যথায় আক্রান্ত। ঘাড়ে ব্যথা সাধারণত এটা হচ্ছে একটা ডিজেনারেটিভ ডিজিজ, যেটা হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে হয়। যেমন পোর পশ্চার, অর্থাৎ যারা পশ্চার মেনটেন করে না তাদের জন্য হয়, বা যারা long time computer user, desktop user, বা যারা দীর্ঘক্ষণ ধরে লং টাইম বসে থেকে কাজ করে ল্যাপটপ অথবা ডেস্কটপে, বা যারা ব্যাংকে জব করে, বা যারা ট্যানারি ওয়ার্কার আছে বা গার্মেন্টস ওয়ার্কার আছে, তাদের সাধারণত ঘাড়ে ব্যথাগুলো হয়। এই ঘাড়ে ব্যথার এই ব্যথাটা সাধারণত ঘাড়েই হয় এবং অনেক সময় দেখা যাচ্ছে এটা যখন ক্রনিক পর্যায়ে যায় তখন এটা মূলত ঘাড় থেকে হাতের দিকে যায়, অর্থাৎ যেটাকে আমরা রেডিকুলোপ্যাথি বলি। এটাতে সাধারণত নামনেস, টিংলিং সেন্সেশন হয়, বার্নিং সেন্সেশন হয়। এক পর্যায়ে দেখা যাচ্ছে ফিঙ্গার পর্যন্ত যায় এবং ব্যথার তীব্র তীব্রতা অনেক থাকে। চিকিৎসা পদ্ধতি, ঘাড়ের চিকিৎসা পদ্ধতি হচ্ছে এটা ঘাড়ের যে এটা হচ্ছে একটা ঘাড়ের অংশ এবং কোমরের অংশ। তো আমরা যেহেতু ঘাড় নিয়ে কথা বলতেছি, ঘাড়ের এই রিজনে যে মাংসপেশিগুলো, মাসেলগুলো আছে, এগুলো সাধারণত মেরুদণ্ডটাকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ এই হাড়গুলোকে নিয়ন্ত্রণ করে যে ইমব্যালেন্স না হয়। তো যখন দীর্ঘক্ষণ ধরে সামনের দিকে ঝুঁকে কাজ করার কারণে, লং টাইম কাজ করার কারণে বা লং টাইম বসে থাকার কারণে ঘাড়ের যে মাংসপেশিগুলো আছে এগুলো দুর্বল হয়ে যায়, যার জন্য ডিস্কের উপর গিয়ে প্রেশার পড়ে, ডিস্ক বালজিং হয়ে নার্ভের উপর প্রেশার পড়ে, যার জন্য মূলত ব্যথাটা হয়। চিকিৎসা পদ্ধতি হচ্ছে এই নেকের যে মাংস মাসেলগুলো আছে, মাসেল স্ট্রেংথ বাড়ানো, প্লাস এর সাথে সাথে যদি রেডিকুলোপ্যাথি থাকে এর এর জন্য নিউরাল স্ট্রেচিং, আর সেই সাথে ঘাড়ের যে মাংসপেশিগুলো আছে এর মাসেল স্ট্রেংথ বাড়ালে সাধারণত যে হাড়ের উপর প্রেশারটা গিয়ে পড়ে না। আর কিছু ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট আছে যেগুলো সাপোর্টিভ, যেগুলো পেইন কমাইতে এবং মোডালিটিস আছে যেগুলো সাধারণত ডিজিজ কন্ডিশনের উপরে আমরা সাধারণত অ্যাপ্লাই করে থাকি। সো দর্শক, আপনাদেরকে বলবো যাদের এই ধরনের ঘাড়ের সমস্যা আছে বা ঘাড় থেকে হাতের দিকে ব্যথা যাচ্ছে, তো তারা অবশ্যই অবশ্যই একজন গ্রাজুয়েট ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে অবশ্যই অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। আর বিশেষ করে এটা বলবো যে আমাদের নারী শিশু হসপিটালে একটা ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট আছে। তো যাদের এই ধরনের সমস্যা তারা দেরি না করে আমাদের নারী শিশু হসপিটালের ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথামুক্ত জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।